বিধির বিধান বোঝা বড় দায়, যেমনটা ঘটেছিল হুমায়ুন ফরিদীর সাথে। 1980 সালে দীর্ঘদিনের প্রেমিকাকে ভালোবেসে বিয়ে করেছিলেন হুমায়ুন ফরিদী। তার নাম নাজমুন আরা বেগম মিনু। তাদের এই ভালোবাসার আলো ঝলমলে রাজমহলে জন্ম হয় রাজকুমারী শারাফাত ইসলাম দেবযানী। তাদের সংসারে সুখের বন্যা বইতে শুরু করে, হাসি আনন্দে দিন কাটতে সুমধুর। কিন্তু 4 বছর পর সেই সুখের সুর হয় বেদনার সুর। কারণ হুমায়ুন ফরিদী ভালোবেসে ফেলেন বিখ্যাত অভিনেতা গোলাম মোস্তফার মেয়ে অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে। 1984 সালে হুমায়ুন ফরিদী তার ভালোবাসার স্ত্রী মিনুকে তালাক দেন। আর তখন তার সেই ভালোবাসার স্ত্রী মিনু চাতক পাখির মতো ফরিদির দিকে তাকিয়ে থাকেন আর অঝোরে কেঁদে বুক ভাসান, যেন বাকরুদ্ধ হয়ে যান মিনু। ঠিক ওই বছরই 1984 সালে ভালোবেসে বিয়ে করেন অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে। এই সংসার ফরিদির ভালোই চলছিল। একটানা 24 বছর তার সংসার চলছিল। বহু নাটকে ছবিতে অভিনয় করেছেন দুজন। কিন্তু এই সংসারেরও বেদনার সুর বেজে ওঠে যখন সুবর্ণা মোস্তফা নাট্য পরিচালক সৌদকে ভালোবেসে ফেলেন। দীর্ঘ 24 বছরের সুখের সংসারের ইতি টেনে ফরিদিকে নিজেই তালাক দেন সুবর্ণা মোস্তফা। তারপর দ্রুত বিয়ে করে নেন নাট্য পরিচালক সৌদকে। আর মিনুর মতো হুমায়ুন ফরিদিও চাতক পাখির মতো সুবর্ণার দিকে চেয়ে চেয়ে দেখেছেন এবং বাকরুদ্ধ হয়েছেন। সেই কষ্ট সহ্য করতে না পেরে 2012 সালের 13ই ফেব্রুয়ারি নিজ বাসায় নিঃসঙ্গ অবস্থায় একাই ধুঁকে ধুঁকে মারা যান এই বিখ্যাত অভিনেতা হুমায়ুন ফরিদী। তাই তো বলি, বিধির বিধান বোঝা বড় দায়। অন্য কাউকে ঠকালে একদিন নিজেও ঠকতে হবে।